নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আত্মবিশ্বাস, কনফিডেন্স প্রত্যেক সন্তানের থাকা উচিত, স্টুডেন্টদের থাকা উচিত। আত্মবিশ্বাস বা কনফিডেন্স যদি না থাকে, এই সন্তান কখনোই সফলতার উঁচু শিখরে পৌঁছতে পারবে না। এখন আত্মবিশ্বাস কি? নিজের উপরে নিজের যে বিশ্বাস বা আস্থা, এটাকেই বলা হয় আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স। আত্মবিশ্বাস নিজেকে নিরাপদ মনে করে, পড়াশোনায় মনোযোগ বাড়ায়, নিজে নিজে কিছু করার অভ্যাস তৈরি করে, আমি শিখতে পারবো, আমি এটা করতে পারবো, এই ধরনের মানসিকতা তৈরি করে। আত্মবিশ্বাস বন্ধুদের সাথে মেলামেশা করতে সাহায্য করে, সামাজিক অভিযোজনে এগিয়ে আসে। আত্মবিশ্বাস শিশুকে পারিবারিক, সামাজিক হতে সাহায্য করে, সাহসী করে তোলে, অন্যের প্রশংসা করতে সাহায্য করে, কারো বিপদে এগিয়ে আসে। আত্মবিশ্বাস পজিটিভ লাইফকে স্বাগত জানায়। এখন মাতা পিতা হিসেবে আমাদের এই আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আমাদের কি করা উচিত? আমাদের উচিত উচিত শিশুদের নিন্দা না করা, নিজের কাজ নিজে করতে দেওয়া, জামা কাপড় ধোয়া, বই গুছানো, নিজের বিছানা গুছিয়ে রাখা, এসব কাজ করতে দেওয়া, অন্যের বাচ্চার সাথে তুলনা না করা, মারধর না করা, মহাপুরুষদের জীবনী গল্পের আকারে বলা, কোনো মানুষের, বড় মানুষের ব্যর্থতা সম্পর্কে বলা, অর্থাৎ ব্যর্থতার পর কিভাবে সফলতা পেয়েছে এই সম্পর্কে বলবে। তুমি।